বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। আমার ইউটিউব ফ্যামিলি ভাই এবং বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের ছোট বোন, আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি এবং আমার পুরো ফ্যামিলি খুব ভালো আছে। এই তো সকাল সকাল সকালের নাস্তা দিয়ে ভিডিওটা শুরু করলাম। আর সকালের নাস্তায় আছে একটু হালিম, লুচি আর পুরি আর এক কাপ চা। তা নিয়ে শীতের সকাল রোদ্রে বসে গেলাম। আর ছেলে মেয়ে বাচ্চাদের সবাইকে নাস্তা করিয়ে এসে নিজে একটু রিল্যাক্সে নাস্তা করলাম। তারই মাঝে আপনাদেরকে দেখিয়ে দেই, এই দেখেন দুটা কোয়েল পাখি, চারটা কোয়েল পাখি, খুব সুন্দর না দেখতে? এইবার দেখিয়ে দিয়ে চলে যাব বাড়িতে ঝটপট কাজ করার জন্য। সকাল সকাল কাজগুলো শুরু করে দিলাম। আর সকাল সকাল কাজের মধ্যে যা পড়েছে কিছুই আপনাদেরকে দেখানো হয়নি। দেখানো হয়নি এই কারণে, কারণ বললাম যে থাম্বনেলে দেখেছেন যে মনটা বড় খারাপ। খারাপ করার কারণ যে কেন জানি সব জায়গায় দুদিন ধরে হইতেছে, আশেপাশে আপন কিরকম যেন পর হয়ে যাচ্ছে। এই চারিদিকে এইগুলা দেখে আমার মনটা বড্ড খারাপ। আর দেখেন আমি এই যে গরুর মাংস বসাবো, এজন্য আজকে প্রতিদিন রান্নার পরে বা রান্নার শুরুতে দেখাই, আজকে ভাবলাম রান্নাটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আর খুশির একটা খবর আছে, সেই খুশির খবরটা আপনাদের সাথে শর্টসে দেখাবো। কিন্তু এই খুশির মাঝেও খুব কষ্ট লাগতাছে, কারণ আমার পাশের বাড়ির ছোট এক জা হয়, ও হঠাৎ করেই একটু পারিবারিক সমস্যার কারণে বাবার বাড়ি চলে গেল, আর এখন বলছে আসবে না। তা দেখে আমার মনটা বড্ড খারাপ। কারণ কেন ভাই, মেয়ে মানুষ বলতেই তো সহ্য করা, তাই না বলেন তো? মেয়ে মানুষ যতটা সহ্য করবো ততটাই তার সংসার এবং সব কিছু খুব শান্তি হবে। এই দেখেন আমার ভাতটা হচ্ছে, আর আমি গোশটা মাখাই নিয়ে চুলায় বসাই দিলাম। আর এবার নাড়াচাড়া দিয়ে সুন্দর করে কষানো হয়ে গেছে। নাড়াচাড়া দিয়ে আমি একটু গরম পানি করে রেখেছি, ওটা দিয়ে দিব। এবার যা বলতেছিলাম, দেখেন যে ওই আমার পাশের বাড়ি এক জা হয়, ও যে চলে গেল, আসলে কোনো কিছুরই অভাব ছিল না, অভাব শুধু ছিল ভালোবাসার। আর ভালোবাসার অভাবের কারণে মনে করেন যে ও আর বাবার বাড়ি চলে গেল। আসলে বুঝতেই চায় না, শুরু শুরুতে যখন বিয়ে হয় তখন কিন্তু আসলে বুঝতে চায় না, মনে করে পৃথিবীর মোহটাই সবচেয়ে বড়, কিন্তু আসলে আজীবন যে দিনগুলা রয়ে গেছে এটা বুঝতেই চায় না। এরই মাঝে একটা কথা আপনাদের কাছে শেয়ার করি, সেটা হলো এই যে আমি এই যে আমি আশার আলো, আমার নাম আয়শা। আমি এমন একটা মেয়ে ছিলাম যে আমার মা গ্রামের বাড়িতে যদি উঠান লেপতো গোবর দিয়ে, সকাল 11টা বাজে প্রাইমারি স্কুলে যাওয়া লাগতো। আমি আয়শা 6টা বাজে স্কুলে চলে যেতাম, কারণ গোবর পাড়ানো লাগবে বলে। আজ দেখেন সেই আয়শা ওই গোবর ঘাইটা শুকাইয়া এবং রান্না করার জন্য নিয়ে আসে, জাল দেওয়ার জন্য। গরু পালতেছে, যেই গরু দেখলে উল্টা পথে দৌড় মারতো যেই আয়শা, সেই আয়শা কিন্তু এখন গরুও পালতেছে। আসলে সব কিছু হইলো সময়ের সাথে পরিস্থিতির সাথে মানানসই হয়ে যায়। এই জিনিসগুলো যদি আগে বুঝতাম তাহলে হয়তো বা অনেকটা আরও ভালো থাকতাম। শীতের দিন আর হবে না কলই শাক, তা কি বলেন হবে? আসলে দেখেন সব কিছু রান্না করে নিয়ে আসছি, আর এরই মাঝে বলি, আসলে মানুষ বলতেই ভুল হয়, মানুষ বুঝতে চায় না, তারপরও বুঝে নিত যে সব কিছু মানাই গোছাইয়া চলতে হয়। আর সবচেয়ে একটা মেয়ে মানুষের জীবনে সংসার না হওয়ার পক্ষে সবচেয়ে বড় ফলটি আমি জানি যে সেই মেয়ের বাবা মা। কারণ বাবা মা যদি মেয়েটাকে ভালো শিক্ষা দেয় যে মা, প্রত্যেকটা মেয়েরই স্বামীর সংসার করতে হয় ধৈর্য সহকারে, আর ধৈর্য দিয়ে স্বামীর সংসার যে করতে পারবে সহ্য করে, তারই সংসারটা টিকে যাবে। এই বলে রান্না বান্না করে সব কাজ গুছাইয়া কিছু বাজার আনছিল সকালবেলা, ওগুলা গুছিয়ে নিলাম। এসে গেলাম একেবারে রাত্রে। দেখেন না পিঠা তৈরি হচ্ছে। আর এই পিঠাগুলা হচ্ছে কলের সই বলে, হাতের সই না, কলের সই। আর এরই মাঝে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করে যাই আপনাদের ছোট বোন, যে আপনারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, আগে ভিডিওগুলো দেখবেন, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমি আশাবাদী যে আমার ভিডিওগুলো দেখতে দেখতে ভালো লাগবে, আর আমার ভিডিওগুলো দেখলে হয়তো বা কিছু শিখতে পারবেন, কিছু বুঝতে পারবেন। আমি এরকম অনেক অনেক জিনিস আছে যা আপনাদের কাছে শেয়ার করব। এই দেখেন পিঠাগুলো হয়ে গেছে। আর আরেকটা রিকোয়েস্ট আপনাদের কাছে করতে চাই, লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, আর আপনাদের একটা লাইকটে আরও 10 জন মানুষের কাছে পৌঁছে দিবে আমার ভিডিওটা। আর আমি এই ভিডিও করা, সব কিছু করা, পুরো সংসার সামলে করতেছি এই কারণেই যে আমি যেন যেই মেয়েরা কথা বলতে না পারে, স্বামীর সংসার মুখ বুজে সহ্য করে, মনের আশা আকাঙ্ক্ষা বন্ধ করে সব কিছু করে, তারা যেন নিজের আশাগুলো পূরণ করতে পারে, তাদের জন্য যেন আমি কিছু করে যেতে পারি। এই বলে আমি আজকের ভিডিওটা এইখানে শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমিও যেন ভালো থাকি। প্লিজ একটা কমেন্টস, একটা লাইক, একটা শেয়ার করে দিবেন আমার ভিডিওটাকে প্লিজ। আপনাদের কাছে আমি অনেক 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 রিকোয়েস্ট করি। আর আল্লাহ যেন আপনাদের সবাইকে খুব সুস্থ রাখে, ভালো রাখে। এই দেখেন পিঠাগুলো অনেক আর বান্ড বান্ডতে বেড়ে নিচ্ছে। আসলে পাড়া প্রতিবেশী কিন্তু মানুষের সবচেয়ে বড় বন্ধু বলেন। আর শীতের দিন পিঠা হবে আর পাড়া প্রতিবেশী নিয়ে খাবো না, তা কি হয় বলেন?
আসলে দেখেন একটা ডেহেক পিঠা বানাইছে, আপনাদেরও দাওয়াত রইল এই শীতের সময় পিঠা খাওয়ার জন্য আপনারা চলে আসবেন আমার বাড়ি পাঁচচরে, মাদারীপুর। Tata, bye bye.